হ্যালো বন্ধুরা, দেখো আমি কি করছি। দেখো তো একটা সুন্দর মুখ ছাড়ানোর জিনিস বানালাম। এই দেখো, কাঁচা লঙ্কা, বিট নুন, লেবু সব দিয়েছি। আমার এখনই দেখি জিভে জল আসছে, তো এখন আমি খাবো না, এটা একটুখানি মজতে দিলাম, এটা মজুক তারপর খাবো।
এই এই কুড়ে টুকরে মুকরে টুকরে, চল ছাড়ো, চল চল, আমি তো একা।
চলো ছাদে যাবো।
ওরে বাবা,
এই যে যাচ্ছি এখন ছাদে। দেখো যাচ্ছি ছাদে, যাচ্ছি ছাদে রোদে বসবো একটু, চুলটাও শুকানো হয়ে যাবে। আর যেটা বানিয়েছি সেইটা বসে বসে খাবো। চলে এসেছি ছাদে। এই হলো আমার ছাদ। তো একটা কিছু পাততে হবে, বসবো এখন রোদে বসবো।
লেগে গেল মনে হয়।
রোদে বসে বসে ছাদে বসে বসে এটা খাবো। এটা কি বলো তো বানিয়েছি কে কে? বাবা এদিকে আয়, কয় রে। তো যেটা বানিয়েছিলাম এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের পেঁপে, ডাঁসানো পেঁপে একদম। তো এটাকে লেবুর রস দিয়েছি, বিট নুন দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা, আর এই যে এই পাতাগুলো দিয়েছি।
না না না, পাতায় শিখতে গেছিল
এই দেখো,
পুরা কিছুই হবে না।
তো এটা তোমরা আচ্ছা
তাও আমি দিয়ে আমি ভালো করে করে দেবো। বাবুকে বললাম, বাবুকে বলবো ছুটে লাগিয়ে দে।
ছাদে ঘুরে বেড়াচ্ছে আর পেঁপে মাখা খাচ্ছে। তো প্রত্যেক দিনই আমার এই চারটা চলতে থাকে, পেঁপে নয় পেয়ারা নয় কয়েকবেল। হ্যাঁ, ভাত খাওয়ার পর দুপুরে ছাদে এসে এই শীতকালটায় রোদে বসে বসে আরামসে খাই। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, তখন আমায় বলবে যে বৌদি ভালো হয়েছে না খারাপ হয়েছে।
আমি খুব।